হেই এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার লাইফে খাওয়া বেস্ট একটা নাট, মানে বাদাম। এটার নাম বলেন তো কি সবাই? আমি ভিডিও লাস্টে অবশ্যই এটার নাম বলবো। আমি কখনোই এই বাদামটা খাইনি আগে। তো আমার অফিসে সেদিন আমার ভেন্ডিং, মানে অফিসের নিচে যে ভেন্ডিং মেশিনটা আছে, ওখানে এই নাটসটা আমার একটা কলিগ কিনেছিল, কিনেও আমার সাথে শেয়ার করেছিল। অ্যান্ড then আমার ওই নাটটা খেয়ে এত ভালো লেগেছিল। দেন আমি তারও 3 মাস পরে আজকে হঠাৎ করে মনে হলো নিচে গিয়ে আমি ভেন্ডিং মেশিনে এই নাটটা কিনি। তো তারপর কিনলাম। এটা খুব একটা প্রাইস ছিল না, মাত্র $5.9 ছিল। কিনলাম, কিনে আমি খেলাম। এই নাটটার একটাই ইয়া যে এটা মানে অনেক কষ্ট করে খুলে খেতে হয়। খাওয়ার পরে আমি চাবি খুঁজতেছিলাম, কারণ চাবিটা এই নাটের প্যাকেটের ভিতরেই থাকে। এই চাবিটা দিয়ে এই নাটটা খুলে খুলে খেতে হয়। আমার লাইফে খাওয়া বেস্ট একটা নাট আমি ট্রাই করলাম, আমার এত ভালো লেগেছে। এটা হচ্ছে সেই চাবি। আমি মানে এই দুইটা প্যাকেট কেনা হয়েছে। একটা প্যাকেট আমি ফার্স্ট দিনই অফিসেই বসে খেয়ে শেষ করে ফেলেছি, আর এটা সেকেন্ড প্যাকেট। ফার্স্ট এটা ছিল সল্টেড, ওটা আমার বেশি ভালো লেগেছে। এটা ড্রাই ছিল উইদাউট এনিথিং, তো এটাও খারাপ লাগেনি, বাট আমার সল্টেডটা বেশি ভালো লেগেছে। এটার ভিতরে বাদামটা আমি যখন ট্রাই করলাম, আমার মনে হলো ওয়ার্ল্ডের বেস্ট একটা টেস্ট আমি পাচ্ছি। অ্যান্ড আমি অফিসে বসে বসে একটা প্যাকেট আমার যদি শেষ করতে বলে, আমি জাস্ট 10 মিনিটে শেষ করে ফেলবো। খেতে তো সময় লাগে না, জাস্ট বাদামটা খুলে খুলে খেতে গেলে একটু সময় লাগে। তো আমার এত ভাল লাগছিল, মনে হচ্ছিল যে এই বাদাম এতদিন কেন আমি খাই নাই। মানে মনে হচ্ছিল ওয়ার্ল্ডের বেস্ট একটা নাট খেলাম। আর এটা অস্ট্রেলিয়ার মেড ছিল। আমি জানি না এই নাটটার উৎপত্তি কোত্থেকে, অস্ট্রেলিয়া থেকে কিনা, বাট এরপরে আমি আমার নেটে সার্চ দিয়ে দেখলাম এই বাদাম নিয়ে অনেক ভালো ভালো রেসিপি আছে, অনেক কিছু আছে। তো এই বাদামের বিশেষত্বটা হচ্ছে একটা গাছের মধ্যে দেখতে অনেকটা ছোট পেয়ারার মতো লাগে, শক্ত পেয়ারা বা লেবুর মতো লাগে। ওইটা থেকে ভেঙে এই এটা কিন্তু কাঠের মতো, এটা অনেক ভারী, এই জন্য বাদামের প্যাকেটটা অনেক ভারী থাকে। আমি যখন নাটগুলা খেয়ে খেয়ে এই খোলসটা ফালাচ্ছিলাম বিনে, অনেক শব্দ হচ্ছিল। তো ইভেন একটার সাথে আরেকটার গায়ে যদি আমি ই করি, টাচ করি, অনেক শব্দ হয়। তো এই যে এটার ভিতর থেকে এই কাঠের এটা বের হয়, তারপর এখান থেকে আবার ভেঙে ভেঙে ওই নাটটাকে বের করতে হয়। খুবই টেস্টি একটা নাট। তো আপনারা কারা কারা এই নাটটা টেস্ট করেছেন এবং আপনাদেরও আমার মতো খুব ভালো লেগেছে, অবশ্যই আমাকে জানাবেন। অফিসে বসে বসে এত কাজ করি, মানে এত সিনসিয়ারলি কাজ করি, করার চেষ্টা করি, আমি কতটুকু করতে পারি সেটা তো আমার যারা ম্যানেজমেন্টে আছে বা যারা আমার সিনিয়র তারাই ভালো বলতে পারবেন। বাট আমি অলওয়েজ চেষ্টা করি কাজে ডুবে থাকার, কারণ আমি খুব ভালোবাসি নতুন নতুন চ্যালেঞ্জ বা লার্নিং যে ক্যাপাবিলিটিটাকে ইমপ্রুভ করতে আমি খুবই এনজয় করছিলাম। তো হঠাৎ করে একটা মিটিং ছিল, ওই মিটিং শেষ করে আমার ওই হেডসেটটা খুলতেও ভুলে গিয়েছিলাম। তারপর মনে হলো যে একটু নাট খাই। তখনও লাঞ্চ করি নাই আমি, লাঞ্চেরই আগে আগে একটু খেয়ে তারপর লাঞ্চ করব। এই তো, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও ভালো আছি। খুব একটা বেশি এখন আমার ভিডিও আপলোড করা হয় না, কারণ আমার খুব বিজি সময় যাচ্ছে। ফুল টাইম মাস্টার্স করতে হয়, ফুল টাইম জব করে ফুল টাইম মাস্টার্সের জন্য সময় বের করতে আমার খুব কষ্ট হয়। বাট আশা করি আমি তাড়াতাড়ি করে মাস্টার্সটা শেষ করে ফেলতে পারলেই আমি খুব রিল্যাক্স হতে পারবো। তখন আমি <clears throat> চেষ্টা করব নিয়মিত একটু সোশ্যাল লাইফটাকে মেনটেন করার, যেটা আমি এখন খুবই কষ্ট করে করছি। Thank you, by, সবাই ভালো থাকবেন।